নির্বাচনটি তড়িঘড়ি না করে লর্ড কার্লাইল বলছেন যে যদি একটু সময়ও বেশি লাগে তোমাদের এই ডেমোক্রেসিতে ফেরা উচিত। হিউম্যান রাইটস ওয়াচ তো বলছে যথাযথ প্রক্রিয়া ন্যায় বিচারের মান পূরণ করা হয়নি।
So why they're not challenging them? My question is why they're not challenging? Is there any obstacle to do that? আমি
অ্যামনেস্টি কি কোনো লয়ার সংস্থা বা অ্যামনেস্টি কি শেখ হাসিনার আইনজীবী?
বাংলাদেশ কি ওনাকে মৃত্যুদণ্ড দেওয়ার মাধ্যমে বাংলাদেশ কি আইনের কোনো ব্যত্যয় করেছে কিনা?
জনাব হিমেল, আপনিও কি মনে করেন যে একটি সুস্থ ধারার গণতান্ত্রিক চর্চা আর ধারাবাহিকতা রক্ষা করতে হলে বাংলাদেশের এই নির্বাচনটি তড়িঘড়ি না করে লর্ড কার্লাইল বলছেন যে যদি একটু সময়ও বেশি লাগে তোমাদের এই ডেমোক্রেসিতে ফেরা উচিত, ফ্রেজাইল ডেমোক্রেসিতে না গিয়ে আর কি। আপনি কি তাই মনে করেন যে আরেকটু সময় নিয়ে একটু গুছিয়ে আরেকটু সংস্কার করে তারপর নির্বাচনটা হলে আমাদের গণতন্ত্রের এই স্থিতিশীলতা ফিরবে?
ওকে। আমি এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি আপনি যেখানে আমাকে রেখেছিলেন আমি ওই জায়গা থেকে একটু বলি, আদারওয়াইজ একটু কনফিউশন রেজ করতে পারে। দেখেন, আমরা যদি if I go back to the Amnesty International এবং আমাদের যারা আপনার হিউম্যান রাইটস থেকে যারা যে কনসার্ন গুলো রেজ করেছে, এগেইন আমরা যেন একটু ব্যাপারটা খেয়াল করি যে ওরা কিন্তু জাজমেন্টের এরর বা compliance of the statute or law error কোনো ধরনের কিছুই কিন্তু বলে নাই। আবার রিভিউ করা দরকার, এইটা এইভাবে করা দরকার।
আচ্ছা, একটা দেশের জাজমেন্টের বিরুদ্ধে একটা সংস্থা কি বলে? আপনার ইন্টারন্যাশনাল নর্মগুলো তো কনসার্ন শব্দটা diplomatic word is very sensitive.
আচ্ছা, আমি আচ্ছা, তানভীর ভাই একটু বলি। আচ্ছা, ওকে, okay, অলরাইট, ওকে, ওকে,
আপনি কোর্ট অফ কন্টেম্পট হয়ে যাবে। ওনারা কেমন করে একটা মানে রায়ের বিরুদ্ধে মানে জাজমেন্টাল কোনো কমেন্টস যদি করেন তাহলে তো একটা দেশের স্বাধীনতার উপরে খর্ব হবে।
ওকে। দেখেন, আপনি দেখেন যে মোর অর লেস ওনারা যেই বিষয়টা নিয়ে কনসার্ন তুলেছে যে সেন্টেন্সিং এর যে ব্যাপারটা, হ্যাঁ, বাংলাদেশের কনটেক্সটে তো আমাদের তো ডেথ পেনাল্টি, আমি শিওর যে ডাক্তার বিল্লাহ ভাই আমার সাথে এগ্রি করবে।
না, সেন্টেন্স ছাড়াও আমি তো আপনাকে শুনিয়েছি ন্যায় বিচার হয়নি।
হ্যাঁ, আমি শোনেন, আমি আপনার ওইটা একদম পুঙ্খানুপুঙ্খ ভাবে শুনে তার আমি তো মানে আমার কাছে টোটাল নোট আছে উনি কি বলেছে। ওকে, উনি যে ব্যাপারটা এই জায়গার মধ্যে বলেছে, মানে উনি সহ অন্যান্য যারা আপনার কমেন্টারি বা রিমার্ক করেছে, মোর অর লেস সকলের রিমার্ক হচ্ছে যে death penalty they are not supporting. All our international friends and our friends country, they are not supporting the death penalty. Fair enough, no problem. But as far as the Bangladeshi law is concerned, যে বাংলাদেশের ল এটাকে পারমিট করে, and they go back to the second context, যে absentia যে জাজমেন্ট, এটা নিয়ে কিন্তু আপনার অ্যামনেস্টি থেকে কনসার্ন তুলেছে। Do our law permit the absentia judgment?
আচ্ছা, আপনি শুধু ডেথ সেন্টেন্সের কথা বলছেন, কিন্তু অ্যামনেস্টি বা হিউম্যান রাইটস ওয়াচ তো বলছে যথাযথ প্রক্রিয়া ন্যায় বিচারের মান পূরণ করা হয়নি।
We do. What basis? Okay, then like a কোন মানদণ্ডে?
এটা আপনি তাহলে জিজ্ঞেস করেন what basis.
ওয়েল, আমরা তো ওদের আমি শিওর যে বাংলাদেশ ওদের জন্য ওপেন রেখেছে, পুরো ওপেন রেখেছে। আমাদের দেখেন, টোটাল ট্রায়ালটা তো আপনার লাইভ প্রচার করা হয়েছে। They can take a note and they can appoint somebody to challenge the judgment.
এবং human rights watch বলছে সব ফৌজদারি কার্যপ্রণালীতে আন্তর্জাতিক মানদণ্ড মানা হয়নি।
Okay, so why they're not challenging them? My question is why they're not challenging? Is there any obstacle to do that? They are not. They have full
Amnesty কার কাছে চ্যালেঞ্জ করবে? অ্যামনেস্টি কি কোনো লয়ার সংস্থা বা অ্যামনেস্টি কি শেখ হাসিনার আইনজীবী?
আমি না, অ্যামনেস্টি তো আপনার বাংলাদেশের মধ্যে অ্যাটলিস্ট একটা কনসার্ন রেজ করে ফ্যাকচুয়ালি যে কোন জায়গার মধ্যে, আচ্ছা, কোন জায়গার মধ্যে আপনার আইনের ব্যত্যয় ঘটেছে, বা ওরা অ্যাটলিস্ট, ওরা যেহেতু আপনার মানবাধিকার বড় সংস্থা, কোন জায়গার মধ্যে আইনের ব্যত্যয় ঘটেছে।
সেটাই তো পাঠিয়েছে।
ধরেন আমি যদি মুখে বলে দেই একটা জাজমেন্টের এগেনস্টে যে এই জাজমেন্টটা স্যাটিসফ্যাক্টরি হয় নাই, but there is no ground, there is no আপনার ধরেন আপনার স্ট্রং এভিডেন্স।
আচ্ছা, রায়ের কপিটা কি আপনি কোথাও দেখেছেন? আমি পাবলিক ডোমেইনে পাচ্ছি না। হ্যাঁ? একটি রায় প্রকাশিত হলে এই রায়ের একটা কপি তো থাকতে হবে। যেহেতু এটার একটা পাবলিক ইন্টারেস্ট রয়েছে। তিনি একটি দেশের সাবেক প্রধানমন্ত্রী। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম কোন সাবেক প্রধানমন্ত্রীকে মৃত্যুদণ্ড দেওয়া হইছে।
তানভীর ভাই, ওনারা চাইলে কিন্তু এটা পাবে।
এটা রায়ের কপি কই?
হ্যাঁ, চাইলে কিন্তু এটা পাবে। আচ্ছা, ওকে, আমি আপনাকে বলি, চাইলে কিন্তু এটা পাবে। আচ্ছা, এখন বাংলাদেশ কি ওনাকে মৃত্যুদণ্ড দেওয়ার মাধ্যমে বাংলাদেশ কি আইনের কোনো ব্যত্যয় করেছে কিনা? Section 33339B Code of Criminal Procedure CrPC 1898 law allowing trials in absentia, এটা বাংলাদেশের মধ্যে অ্যালাউ করে, রাইট? এবং আমার
আচ্ছা, আমি আপনাকে আবার সময় দিব। আপনি বলছেন রায়ের কোনো ব্যত্যয়, এখানে আইন বিভাগের একজন অধ্যাপক আছেন। আচ্ছা, রায়ের কি কি কোনো সুনির্দিষ্টভাবে কি কি ব্যত্যয় ঘটেছে ডক্টর বিল্লাহ?
আমি একটু বলি, আমি তানভীর ভাই, আমি
আমি আসবো আপনার কাছে।